বলছি শেয়ার করতে। আপনারা যদি এই ভিডিওটাকে শেয়ার করেন, হতে পারে যে আপনার জন্য একটি পরিবারের আনন্দ ফিরে আসতে পারে। জায়গার নাম শ্যামগঞ্জ ইন্দিরামোড়, যেটা অবস্থিত জেলা পশ্চিম মেদিনীপুর, থানা দাসপুর, যোধখানাস্থান শ্যামগঞ্জ ইন্দিরামোড় বা আইটিআই কলেজের গেটের সামনে। ঘটনাটি হলো চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ শ্যামগঞ্জ এলাকার এক স্থানীয় যুবক, যার নাম উত্তম মাইতি বা চাঁদু নামে পরিচিত, সাইকেল মিস্ত্রি, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি গত ছয় দিন থেকে নিখোঁজ। তাই আমরা আপনাদের কাছে আবেদন করছি যে ভিডিওটা শেয়ার করুন। যদি ওনাকে আপনাদের শেয়ারের মাধ্যমে বা আপনারা যদি দেখে থাকেন কোনো এলাকাতে, এই নাম্বারগুলিতে ফোন করে যোগাযোগ করে ওনাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। পরিবারের প্রত্যেকটা মানুষ আজকে চিন্তিত আছেন, কোথায় আছেন, কি করছেন, কি খাচ্ছেন, কিছুই কোনো খবর নেই। আর একবার নামটা বলে দিই, উত্তম মাইতি, চাঁদু নামে পরিচিত। বাবার নাম নরেন্দ্রনাথ মাইতি। ইনি হচ্ছেন ওনার স্ত্রী। তো আপনার স্বামীর নামটা একটু বলবেন?
উত্তম মাইতি।
উত্তম মাইতি। উত্তম মাইতি এনার স্বামীর নাম, যে আমাদের কাছে প্রত্যেকটা মানুষের কাছে চাঁদু নামে পরিচিত। আজ উনি বাড়িতে কতদিন থেকে নেই?
পাঁচ ছ দিন হয়ে গেল আজ।
পাঁচ দিন হয়ে গেল, ছ দিন হয়ে গেছে। তো মানে বাড়ি থেকে হঠাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে কোথাও গেছিলেন নাকি?
কাজে যাওয়ার নাম করে মানে ম্যাজিক গাড়ি উঠে বললো দুদিন দুদিন পরে আসবো বলে চলে গেছে।
হুম, দুদিন পরে আসবো বলে চলে গেছে। আর ফোন টোন কোনো
ফোন টোন কোনো পাওয়া যায়নি,
মানে ফোন টোন কিছুই করছেন না?
না কিছু করছে
উনি তো করেন এখানে সাইকেলের কাজ করেন, তো হঠাৎ করে এরকম ভাবে চলে যাওয়া, বাড়ি থেকে এরকম মাঝে মাঝে কি কোথাও চলে যেতেন আগে?
না, কোথাও যেতে না,
যেতেননি। মানে হঠাৎ এখন দেখা যাচ্ছে যে বাড়িতে আর গত এক সপ্তাহ ধরে আসছেন নি, তাই তো?
কোনো খোঁজ পাচ্ছি না, ফোনও পাচ্ছি না কিছু।
ওটা কি ছেলে আছে নাকি ছোট ছেলে?
হ্যাঁ, দুটো ছেলে, বড় আর ছোট।
দুটো ছেলে। দোকান তাহলে এক সপ্তাহ থেকেই বন্ধ, তাই তো? সাইকেল গ্যারেজ এক সপ্তাহ থেকে, গত এক সপ্তাহ থেকে বন্ধ। আর এটা বড় ছেলে, বাবাকে খুঁজতে গেছিলে আর পাওয়া যায়নি, তাই তো? আপনার দাদার নামটা কি?
গৌতম মাইতি। রবিবার দিন সকালবেলা আমার ভাই সকালে দোকানে চা চা দোকান খুলে চা খেয়ে তারপর তার ছেলেকে বলছে যে আমি কাজে যাচ্ছি, তারপর আর বাড়ি আসে না।
হ্যাঁ, হুম,
আমার না, আমি চাই যে আমার ভাই যত তাড়াতাড়ি পারবে যেন বাড়িতে আসে।
তারপর আর বাড়ি আছেন। হ্যাঁ, মানে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
মানে তারা তারাও আশ্বাস দিয়েছেন যে তাড়াতাড়ি একটু খুঁজে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং বন্ধু বান্ধবকে সবাইকে খোঁজ খবর নেওয়া আছে, কিন্তু কারো রেসপন্স পাইনি এখন পর্যন্ত।
আচ্ছা,
ওটা হচ্ছে সেদিন রাত কটা দশটার সময় বেরিয়েছে না, সকাল দশটায় বেরিয়েছে রবিবারে।
সাড়ে আটটা, ওই সাড়ে আটটা নটার সময় বেরিয়েছিল, বলে দুদিনের জন্য যাচ্ছি।
হুম।
তো দুদিন ছেড়ে আজকের পাঁচ ছ দিন হয়ে গেল, এখনো কোনো নম্বর
কোনো যোগাযোগ নেই। মানে এইরকম কখনো বেরোয়নি বাড়ি থেকে না, এরকম এক দুদিন বলে হঠাৎ করে বেরিয়েছে, কিন্তু আজ খুঁজেই পাওয়া যাচ্ছে না, জানাই যাচ্ছে না উনি যে কোথায় গেছেন।
না না না, কোথায় আছে না আছে কোনো খোঁজ খবর নেই।
যায়নি, কিছুই জানি।
আজকে পরিবারের অবস্থাটা কি ভেবে দেখুন, কি হচ্ছে ওনাদের মধ্যে আজকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করুন, আর কেউ যদি খবর পান অবশ্যই আমাদেরকে জানান। আর আমাদের আমাদের অ্যাড্রেস তো আপনাদের দিকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, শ্যামগঞ্জ আইটিআই কলেজ, ইন্দিরা মোড়।